জন্ম নিয়ন্ত্রণ জায়গা আছে কিনা সঠিক নিয়ম মূল্য উপকৃত হব গাছের মেহেদি পাতা কি পায়ের নখে দেওয়া যাবে অনেক জায়গায় লেখাটা দেখেছি ফু দিয়ে মোমবাতি বন্ধ করলে দারিদ্রতা আসে নাকি সঠিক আজানের সময় পেশা পায়খানা করা যাবে কিনা স্বপ্নদোষ এটা হয়েছে কিনা আমি শিওর নই বা মনে নেই তাহলে কি করা দরকার চাঁদাগা সুন্নত নামাজে প্রত্যেক রাকাতে পর কি সুরা মিলাতে হবে বাতের ব্যথার জন্য এক জাতীয় পাথরের মতো দেখতে এক প্রকার বস্তু লাগানো ব্রেসলেট যা হাতে ব্যবহার করা হয় আবার পায়ে কালো রাবারের মতো ব্যবহার করা হয় সম্পর্কে হুকুম কি বাচ্চারা অনেক সময় নিজের ছায়ার সাথে খেলা করে এদিকে কোনো ক্ষতির সম্ভাবনা আছে অজু করে ফেরার পথে পুরুষ লোকের সাথে দেখা হলে বা কথা বলতে হলে তারপর নামাজ হবে কিনা নাকি আবার অজু করতে হবে আমার হাজবেন্ড চায় আমি ছোট কালো টিপ দেই কপালে শুধু হাজবেন্ডের সামনে কি টিপ ব্যবহার করা যাবে মানত করা আমরা নামাজ কি সব একসাথে পড়তে হবে নাকি সময় পেলে একটু একটু করে পড়তে হবে আমার ছেলের বয়স প্রায় দুই মাস ছেলের পেশাব গায়ে কাপড়ে লাগে এই অবস্থায় নামাজ কিভাবে পড়ব ফরজ গোসল করার পর কাপড় ধোয়ার সময় শরীরের কাপড়ের পানি পড়লে কি আবার গোসল করতে হবে আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিছু সুদ জমা হয় যেহেতু সুদ হারাম সেহেতু আমি সুদ কোথায় দিতে পারি কাজা নামাজ আদায় করার জন্য কি একামত দেওয়া লাগে হাত কেটে গেলে হাতের কাটা অংশ না ভিজিয়ে উজু করা যাবে কি না প্রতিদিন চুল না ভিজিয়ে গোসল করলে কি উজু গোসল শুদ্ধ হবে আমার নামাজেরতে সমস্যা আছে। ভুল ব্যবহার করার বিধান দয়া করে জানাবেন। দাফন সম্পন্ন করার পর 3 দিন পর্যন্ত কবরে পানি দেওয়া যাবে কিনা। নামাজের সম্পূর্ণ মনোযোগী হবার উপায় জানাবেন। প্রিয় দর্শক কিতোমধ্যে যে সমস্ত প্রশ্ন আমাদের সামনে চলে এসেছে, তোমাদের থেকে প্রথম যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি তা হলো, কাজী রিয়াদ আপনি জানতে চাইছেন বাচ্চারা অনসময় নিজের ছায়ার সাথে খেলা করে। এর থেকে কোনো ক্ষতি সম্ভাবনা আছে? না। বাচ্চারা নিজ ছায়ার সাথে খেলা করলে এর জন্য বিশেষ কোনো ক্ষতির কথা আছে বলে আমার জানানি শারমিন আখতার আপনি জানতে চাইছেন স্বপ্নদোষ এটা হয়েছে কি না আমি তাহলে কি করা দরকার শুধু স্বপ্নে দেখেছেন কিন্তু মাধ্যমে বীর্যপাত হয়েছে যদি দেখেন তাহলে সেক্ষেত্রে আপনার গোসল ফরজ হয়নি আপনি আহ স্বপ্নে দেখেছেন বীর্যপাত হয়েছে বাস্তবে বীর্যপাতের কোন আলামত যদি খুঁজে না পান তাহলে আপনাকে গোসল করতে হবে না মেহনাজ পারভিন আপনি জানতে চেয়েছেন অনেক জায়গায় লেখাটা দেখেছি ফুঁ দিয়ে মোমবাতি বন্ধ করলে দারিদ্রতা আসে সঠিক এটি কুসংস্কার দিয়ে মোমবাতি বন্ধ করা যায় ফুদিয়ে মোমবাতি বন্ধ করলে দারিদ্রতা আসে এরকম কোনো বিশ্বাস রাখা যায় না দারিদ্রতার সাথে এগুলোর কোনো সম্পর্ক নেই এগুলো কুসংস্কার এমনটি বিশ্বাস করা যাবে না এই বিশ্বাস ছোট শিরকের অন্তর্ভুক্ত হবে বরং ফু দিয়ে মোমবাতি নেভাতে গেলে যদি আগুন দারে রাবে ছড়াতে পারে সে ভয় থাকে তাহলে ফু দিবেন না হাত দিয়ে ভাবেন এটি ভিন্ন বিষয় কিন্তু এর কারণে দারিদ্রতা আসে এরকম কথা সঠিক নয় সাফিবুর রহমান আপনি জানতে চেয়েছেন সুন্নত পদ্ধতিতে গোসল করার জন্য প্রথমে ওযু করলাম তারপরে সারা দেহে মেখে গোসল করলে আবার কি ওযু করতে হবে না এরপরে আর উঁজু করার প্রয়োজন নেই অনেক রমায়ক রে লজ্জাস্থান সরাসরি স্পর্শ করলে উঁজু ভেঙে যায় তাদের মত অনুযায়ী আপনি লজ্জাস্থান এমনিতে গোসলের সুন্না পদ্ধতি হলো যে আগে লজ্জাস্থানে কোনো ময়লা না পাক থাকলে সেগুলোকে আগে ভালো করে ধুয়ে ফেলা এরপরে পুরো শরীর ধরবেন তাহলে সেক্ষেত্রে সরাসরি স্পর্শ করবে স্পর্শ করলে কারোর মতোই অজু ভঙ্গ হবে না মিতা নাহিদ আপনি জানতে চেয়েছেন কিছুদিন আগে আমার বাচ্চা হয়েছে বাচ্চা হওয়ার কতদিন পর আমি নামাজ পড়তে পারবো বললো বন মিতা বাচ্চা হওয়ার পর ব্রিডিং যতদিন চলবে ততদিন আপনি নামাজ পড়বেন না ব্রিডিং শেষ তারপর তখন থেকে আপনি নামাজ পড়বেন এটাকে নেফাজ বলা হয় নেফাস বা সন্তান প্রসব পরবর্তী যে ব্লিডিং এই ব্লিডিং শেষ হয়ে গেল আপনাকে সালাত আদায় করতে হবে তবে ব্লিডিং এর সর্বশেষ সীমা হলো 40 দিন 40 দিন পর্যন্ত যদি ব্লিডিং বন্ধ না হয় তাহলে 40 দিনের পরে ব্লিডিং থাকলেও আপনি সালাত আদায় করবেন তার ইslam আপনি জানতে চেয়েছেন ওযু করে ফেরার পথে পুরুষ লোকের সাথে দেখা হলে বা কথা বলতে হলে তারপর নামাজ হবে কিনা নাকি আবার ওযু করতে হবে না বলুন কোন পুরুষ লোকের সাথে ওযু করার পর যদি দেখা হয় বা কথা হয় তাতে তা ওযু ভঙ্গ হবে না ওযু ভঙ্গের সাথে এর কোনো সম্পর্ক নেই কেউ যদি ওযু করার পর কোন পুরুষের সাথে অন্যায় ভাবে দেখা দেন হারাম ভাবে দেখা দেন হারাম কথা বলেন তাহলে ঠিক গুনার কারণ হবে ভিন্ন কথা কিন্তু এর ফলে এর ফলে ভঙ্গ হবে না ভঙ্গ হওয়ার সাথে ভঙ্গকারী বিষয়গুলোর সম্পর্ক যেমন অপবিত্র কোনো কিছু শরীর থেকে বের হলো কিনা ঘুমালেন কিনা ভঙ্গের কোনো কারণ পাওয়া গেল কিনা এর সাথে হলো উজ্জবঙ্গের সম্পর্ক সোহেল রানা সুজন আপনি জানতে চেয়েছেন বাতের ব্যথার জন্য এক জাতীয় পাথরের মতো দেখতে এক প্রকার বস্তু লাগানো ব্রেসলেট যা হাতে ব্যবহার করা হয় আবার পায়ে কালো রাবারের মতো ব্যবহার করা হয় সম্পর্কে হুকুম কি ভাই সোহেল এ জাতীয় ব্রেসলেটের কোন বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা আছে কিনা যে এটি মানুষের শরীরে বাতের ব্যথাকে দূর করে যদি থাকে তাহলে এটি ব্যবহার করা যেতে পারে এবং যদি বৈজ্ঞানিক কোন ব্যাখ্যা না থাকে এর যৌক্তিক কোন কোনো কারণ না থাকে নিছক এটি একটা ধারণা মানুষের থাকে তাহলে সেক্ষেত্রে এটি ব্যবহার করা জায়জ হবে না আলমগীর হোসেন আপনি জানতে চেয়েছেন স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য কি কি আমল করতে পারে স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য একটি বিশেষ আমলের কথা একটি হারিসে পাওয়া যায় বিশেষ সুরা বিশেষ সংখ্যক বা রাতে দুই নামাজ পড়ে সেই হারিসটি সনদকে মহাদিস রাম জয়ব বলেছেন স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য গুড়া থেকে বেঁচে থাকা আর স্বাভাবিকভাবে আল্লাহ রবের কাছে দোয়া করা এই দুটি বিষয় বিশেষভাবে উল্লেখযোগ্য আর নির্দিষ্ট করে বিশুদ্ধ হাদিসে স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য কোনো আমাদের কথা বলা হয়েছে বলে আমাদের জানা নেই জানানি তমাহ জানতে চেয়েছেন আজান দেওয়ার সাথে সাথে নামাজ পড়া যাবে নাকি আজান শেষে পড়তে হবে আজান যখন চলছে

কথা করোনা কোথাও বলা হয়নি তবে হ্যাঁ আজান সময় সময় অবশ্যই আপনি আজানের জবাব দেওয়া উত্তম এবং ভালো যদি পারেন মুখে জবাব দিবেন আর না দিলেও কোনো গুণা হবে না অর্থাৎ মজেন যা বলছেন সাথে সাথে তা তা বলছেন আপনি এর পাশাপাশি অন্য কোনো কাজ করছেন তবে হ্যাঁ আপনি টয়লেটে যদি থাকেন সেখানে তো আপনি আল্লাহ নাম নিতে পারবেন না বা নেওয়া উচিত হবে না যার কারণে আজান জবাব আপনি সেখানে দিবেন না অর্থাৎ এক কথা সময় টয়লেটে কেউ থাকলে টয়লেটে থাকতে পারেন প্রেশার পায়খানা করতে পারেন বা অন্য যে কোনো কাজ করতে পারেন কোনো প্রকার নিষিদ্ধ নয় এমন কোনো কাজ যদি করেন যেখানে থেকে আদারের মুখে জব দিতে পারছেন তাহলে জব দিবেন সেটি সবের কাজ আর না পারলে দিবেন না এমন সোহাগার ইসলাম জানতে চেয়েছেন চাঁদাকা সুনত নামাজে প্রত্যেক রাকাতে সুরা ফাতে আর পর কি সুরা মিলাতে হবে সুনত নামাজ হলে প্রত্যেক রাখাতে মূলা মিলাবেন আরভিন আহমেদ সাগর আপনি জানতে চেয়েছেন চিংড়ি মাছ মাছ খাওয়া জায়েজ হবে কি না জি চিংড়ি মাছ খাওয়া জায়েজ আছে এটা কি অনেক এক সময় আমরা মাকরু বলতেন এখন কেউই এটাকে আর মাকরু বলেন না কারণ এটিও একটি সম্পূর্ণ এবং প্রকারের মাছ হালিমা বেগম জানতে সেন গাছের মেহেদি পাতা কি পায়ের নখে দেওয়া যাবে কোনো অসুবিধা নেই অনেকে মনে করেন যে মেহেদি পাতা পায়ে দেওয়া যাবে না যেটি দাড়িতে দিয়েছে দিতে হয় চুলু দিতে হয় এমন কোনো কথা নেই তেলও তো দাড়িতে চুল দিতে হয় মাথা পানীয় তো আমরা মাথায় দিই সেটা আবার পায়েও দেই অতএব এটা কোনো কথা নেই এমন কোন কথা নেই যে মেহেদি পাতা পায়ে দেওয়া যাবে না নখে দেওয়া যাবে না ইসরাত আলিজা আপনি জানতে চাইছেন শরীরে কোন অংশে ব্যান্ডেজ লাগালে লাগানো থাকলে ফরজ গোসল হবে কিনা যদি কোন অংশে ব্যান্ডেজ লাগাতে হয় ব্যান্ডেজ খোলাটা তার জন্য ক্ষতিকর হয় অসুবিধার হয় তাহলে সেক্ষেত্রে যে অংশে ব্যান্ডেজ লাগানো আছে ওই অংশ বাদে বাকি অংশে আপনি পানি ঢেলে যদি ধৌত করেন আর ব্যান্ডেজের উপর শুধু ভিজা হাত দিয়ে মুছে নেন তাহলে আপনার গোসল হয়ে যাবে আর যদি ব্যান্ডেজটা এরকম জায়গায় হয় কথার কথা পেটে বড় করে ব্যান্ডেজ আছে তাহলে সেক্ষেত্রে আপনি ওপরের অংশে কোনোভাবে পানি দিতে পারছেন না দিলেই ব্যান্ডেজ ভিজে যাবে তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই তেমন করে সালা করতে পারবেন যে প্রশ্নে আমি দেখতে পাচ্ছি নাসরিন চাঁদিনী আপনি জানতে চেয়েছেন সোনা দিয়ে কি দেনমোহর শোধ করা যায় যায় কিছু দাঁতের ভেতর থেকে কোনো কিছু খাবার বের হয় তাহলে কি নামাজ হবে সামান্য যদি কণা টনা জাতীয় হয় কোনো অসুবিধা নেই তাতে নামাজ হয়ে যাবে দাঁতের মধ্যে কণা ছাড়া তো আর বড় কিছু দেখার কথাও নয় অত বিটি যাই সব ইনশাল্লাহ হ্যাঁ যদি মুখের ভিতরে কোনো খাবার রেখে আপনি নামাজ দাঁড়িয়ে যান আর ওটা খেতে খেতে নামাজ পড়েন আপনি গিলেন খান তাহলে তো আপনার নামাজ হবে না মেহরুন রিয়া আপনি জানতে চেয়েছেন দেন মোহর যদি না নেওয়া হয় তাহলে কি কিছু হবে না দেন যদি আপনি গ্রহণ না করেন আপনার স্বামীর কাছ থেকে ধার্য হতে হবে আপনি নিলেন না তাকে ক্ষমা করে দিলেন বা মৌকুফ করে দিলেন তাকে দায়মুক্ত করে দিলেন তাহলে সেটি কারণে আপনাদের বৈবাহিক সম্পর্কে কোনো প্রকার অসুবিধা হবে না আল্লাহ তালা করণে বলেছেন যদি মেয়েরা দেন ব্যাপারে কোনো ছাড় দেয় স্বামীকে কোনো অংশ ছাড় দেয় তাহলে স্বামীদেরকে আল্লাহ তালা বলেছেন ফাকুলুহু হানি আমারি আর তাহলে সেটা তোমরা সন্তুষ্ট চিত্তে খেতে পারো ভোগ করতে পারো তোমাদের স্ত্রী তোমাদেরকে ছাড় দিয়ে আমি মাহবুর রহমান জানতেছেন একামতের সময় মুসল্লিরা কখন দাঁড়াতে হবে একামতের সময় মুসল্লিদের দান নির্দিষ্ট কোন ইয়ে বাধ্য করে দেওয়া হয়নি যে এই সময় দাঁড়াতে হবে আমাদের অনেকে মনে করি যে কথা বললে তখন দাঁড়াতে হবে অথবা হাইয়াল সাল হায়াল ফালা বললে তখন দাঁড়াতে হবে এরকম কোনো কিছু কিন্তু আবশ্যক নয় একামতের শুরুতে বা মাঝে যে কোনো পর্যায়ে মুসল্লি দাঁড়াতে পারবেন মোহাম্মদ আবু জাহেদ আপনি জানতে চেয়েছেন জন্ম নিয়ন্ত্রণ জায়েজ আছে কিনা সঠিক নিয়ম বললে উপকৃত হবো জন্ম নিয়ন্ত্রণ করা ইসলাম শরীর দৃষ্টিকোণ থেকে জায়েজ রয়েছে দুটি শর্ত প্রথম শর্ত হল সন্তান জন্ম নিলে সে কি খাবে বা তাকে আমি কি খাওয়াবো এই মুহূর্তে আমার উপার্জন নেই অথবা এই মুহূর্তে তার জন্ম হলে আমি অর্থ কষ্টে এরকম সংখ্যা থেকে জন্ম নিয়ন্ত্রণ করা যায় নাই কারণ আল্লাহ তোমরা তোমাদের সন্তানদেরকে কি খাওয়াবে এই চিন্তা থেকে হত্যা করে ফেলো না কারণ আমি তাদেরকে এবং তোমাদেরকে উভয়কে রিজিক দান করবো অতএব রিজিকের ভয়ে জন্ম নিয়ন্ত্রণ করা যায় নাই যদি কেউ এই চিন্তা থেকে জন্ম নিয়ন্ত্রণ করে যে স্ত্রীর স্বাস্থ্যগত দিক থেকে তিনি এখন সন্তান জন্ম দেওয়ার জন্য ফিট নন অথবা ডক্টর নিষেধ করেছেন যে এত বছর পর্যন্ত সন্তান ধারণ করা উচিত হবে না অথবা এমন কোন জায়গা আছেন যেখানে আসলে এই মুহূর্তে আরেকটা সন্তান হলে সেটাকে লাল পালন করা কঠিন হবে বা একটা ছোট সন্তান আছে মায়ের দুধ খাচ্ছেন আরেকটা সন্তান আসলে মায়ের জন্য লালন পালন করাটা টাফ হয়ে যাবে সেরকম লোকজন নাই অর্থাৎ পারিপার্শ্বিক কারণে যদি জন্ম নিয়ন্ত্রণ করা হয় সেটা জায়েজ রয়েছে দ্বিতীয় শর্ত হলো যে যদি স্থায়ীভাবে না করা হয় অস্থায়ীভাবে করা হয় সেই অস্থায়ীটা দুই বছর চার বছর ছয় বছর দশ বছর পর্যন্ত হতে পারে সমস্যা নেই যে অস্থায়ী নিয়ন্ত্রণ যদি করা হয় এবং রিজিকের ভয় ছাড়া অন্য কোনো কারণে জন্ম নিয়ন্ত্রণ করা হয় তাহলে সেটি জায়গা রয়েছে সাইফান শেখ আপনি লিখেছেন মানত করা নামাজ কি সব একসাথে পড়তে হবে নাকি সময় পেলে একটু একটু করে পড়তে হবে এখন মানত আপনি কি ধরনের করেছেন এমন কাজটা হলে আমি এত আত্ম নামাজ পড়বো এত আঘাত নামাজ এরকম যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে এত আঘাত আপনি পড়লেই হবে একসাথে করা নিয়ন্ত্রণ আপনি করেনি অতএব আলাদা আলাদা বিভিন্ন সময় সেটা পড়ে দিলেই আদায় হয়ে যাবে স্বামী হাসান আপনি লিখেছেন আমার ছেলের বয়স প্রায় দুই মাস ছেলের পেশাব গায়ে কাপড়ে লাগে এই অবস্থায় নামাজ কিভাবে পড়বো ছেলের বয়স যদি দুই মাস হয় এবং পেশাব আপনার গায়ে কাপড়ে লাগে তাহলে যে জায়গা লাগবে সেই জায়গা আপনি হাত ভিজিয়ে সেটার ছিটা আপনি দিয়ে দিতে পারেন এটি পবিত্র করার একটা প্রক্রিয়া যদিও ওই যে জায়গা লেগেছে শুধুমাত্র ওই জায়গাটাকে আলতো করে ধুয়ে ফেললে পাক হয়ে যাবে আপনি শরীরে কোথাও লেগেছে ওই জায়গাটাকে পানি দিয়ে আপনি ধুয়ে ফেললেন তাতেও পবিত্র হয়ে যাবে ইনশাল্লাহ তাহলে এই আমার আপনি লিখেছেন আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিছু সুদ জমা হয় যেহেতু সুদ হারাম সেহেতু আমি সুদগুলো কোথায় দিতে পারি ব্যাংক অ্যাকাউন্টে যে সুদের টাকা জমা হয়েছে সেই সুদের টাকা আপনি কোন গরিব দুঃখীকে স্বাবিনিয়াদ করা ছাড়া দান করে দিবেন এইচ এম শরিফুল ইসলাম আপনি লিখেছেন দাফন সম্পন্ন করার পর তিন দিন পর্যন্ত কবরে পানি দেওয়া যাবে কিনা কোনো অসুবিধা না পানি লাগলে দিবেন কবর উপরে ঘাস আছে অন্য কিছু আছে অথবা মাটি সেগুলো যাতে কামড়ে থাকে সেজন্য আপনি কোনো অসুবিধা নেই পানি দিতেই হবে এমন কোনো কথাও নেই আবার দেওয়া যাবে না এমন কোনো বিষয় নেই আলিয়া সিদ্দিকে আপনি লিখেছেন প্রতিদিন চুল না ভিজিয়ে গোসল করলে কেউ গোসল শুদ্ধ হবে আমার ঠান্ডা জনিত সমস্যা আছে আহ প্রতিদিন গোসল করা তো ফরজ না আপনার ফরজ গোসল যেদিন হবে সেদিন আপনাকে চুল ভেজাতে হবে গরম পানি দিয়ে আপনি গোসল করবেন এবং দ্রুততার সাথে শুকানোর চেষ্টা করবেন আর যদি নর্মাল গোসল হয় সাধারণ প্রতিদিনের যে গোসল সেটা যদি হয় বা শুক্রবারের সুন্নত গোসল হয় তাহলে সেক্ষেত্রে আপনার চুল ভেজাতে অসুবিধা হলে আপনি চুল না ভেজালেন গোসল করে ফেলেন গোসল তো হবেই কোনো সমস্যা নেই আর ওজুর জন্য তো আর চুল ভেজানো জরুরি না মুখ ধৌত করলেন এবং মাথার উপরেই ভিজাহাত শুধু বুলিয়ে নিলেন তাতেই তো হয়ে যাবে মাসে করলে হয়ে যাবে। এরপর তমান্না ইসলাম আপনি লিখেছেন গুল ব্যবহার করার বিধান দয়া করে জানাবেন আহ গুল ব্যবহার করা অবশ্যই গুণের কাজ অবশ্যই জায়েজ নয় তামাক সেটা আপনি মুখে দিচ্ছেন এটা এক প্রকারের নেশা এবং মানুষের জন্য ক্ষতিকর নানা কারণে ইসলাম দৃষ্টিকোণ থেকে এটি ব্যবহার করা জায়েজ নয় কি ওয়াজobra আমাদের ট্যাগ করা উচিত এমরি হেলাল আমাদের লিখেছেন কাজা নামাজ আদায় করার জন্য কি ইকামত দেওয়া লাগে কাজা নামাজ যদি আপনি কলিজার মিলে আদায় করেন তাহলে এক্ষেত্রে অবশ্যই একামত দিয়ে জামাতের সাথে আদায় করবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি জীবনে একবার ফজর নামাজ কাজা হয়েছিল সফরে সময় ঘুমিয়ে পড়েছিলেন ওই একবারই কাজা হওয়ার ঘটনা আমরা জানি তার নামাজ এবং সেটি তিনি আদায় করার সময় আজা একামত দিয়ে যথারীতি সবাইকে নিয়ে জামাতে তাতে কি পাপ হবে যদি গায়ের মাহারাম কারোর কানে আওয়াজ যাওয়ার আশঙ্কা না থাকে আপনি তার বাসায় আছেন কক্ষে আছেন আপনি উচ্চ শরীর করতে পারেন কোনো অসুবিধা নেই আপনার আওয়াজটা গায়ে কানে না হলো আপনি উচ্চ করতে কোন সারেরাই দৃষ্টিকোণ থেকে বিধিনিষেধ নাই সাইরা মাহবুব আপনি লিখেছেন কেউ কেউ বলেন নবীজি নাকি রাত দুধ পান করেননি আর রাতে নাকি দুধ পান করা যাবে না একথাটা কি সঠিক না করা নিয়েছে এরকম কোনো কথা আছে বলে আমার জানাই যে রাতে দুধ পান করা যাবে না দিনে পান করতে হবে দুধ হারাল জিনিস রাতে দিনে যে কোনো সময় পান করতে পারেন এর জন্য স্বাস্থ্যগত কোনো বিশেষ নির্দেশনা থাকে ভিন্ন বিষয় অভিজ্ঞতার আলোকে বা বৈজ্ঞানিক গবেষণায় যদি কোনো এর উপকার অপকারের দিক প্রমাণ থাকে তাহলে সেটা ভিন্ন বিষয় তা সেটা আপনি আমল নিতে পারেন বাট কোন রাতে দুধ পান করা যাবে না নবিসাম রাতে করেননি দিনে করেছেন রাতে করতে নিষিদ্ধ করেছেন এরকম কোনো কথা নেই আব্দুল কাহিম আপনি লিখেছেন নামাজের নামাজের ম নামাজে মন অন্যদিকে চলে গেলে করেন কি নামাজে মন অন্যদিকে চলে গেলে যখনই আপনি টের পেয়েছেন সাথে মনটাকে ফিরিয়ে আনবেন এবং নামাজের রোকন গুলোকে রুকু দাঁড়ানো বৈঠক এগুলোকে যত দীর্ঘ করবেন যত সময় নিয়ে করবেন তত নামাজের ভিতরে মনোযোগ ধরে রাখা আপনার জন্য সহজ হবে রিভা লিখেছেন বিয়েতে দেখা যায় ছেলেকে মেয়ে পক্ষ থেকে স্বর্ণের আংটি দিয়ে থাকে যেহেতু ছেলেদের স্বর্ণ পরিধান করা নিষিদ্ধ তাই বিয়েতে ছেলেকে স্বর্ণ দেওয়ার এই প্রচলনটা কতটুকু সঠিক স্বর্ণ আংটি দেয়া মানে সে পড়বে এমন না স্বর্ণের আংটি সে বিক্রি করে টাকা নিতে পারে তার স্ত্রীকে তার মা কে বোন অন্য কাউকে দিতে পারে সে অপশনটা যেহেতু খোলা আছে সেই হিসাবে দেওয়া আর যদি মনে হয় যে ছেলের ভিতরে সেই হিতাহিত জ্ঞান নাই এবং আন্টি দিলে সে নিজে পড়তে পারে তাহলে সেই ক্ষেত্রে এরকম জায়গা আন্টি দেওয়া উচিত না সেখানে এই উপহার দেওয়া থেকে বিরত থাকতে হবে আমাদের দেশে বেশিরভাগ মানুষেরই হিতাহিত জ্ঞান না থাকার কারণে এটা দেওয়া থেকে বিরত থাকা উচিত আর যদি এমন হয় যে ছেলে পড়বে না বা তাকে জানাই দেওয়া যা যেটা তোমার জন্য পরনিষেধ দর্শের দৃষ্টিকোণ থেকে তোমাকে উপহার দিলাম তুমি অন্য কিছু বা অন্য কাউকে দিও অথবা কিছু বেটার কিন্তু এগুলো বলা বলে আসলে করা হয়ে ওঠে না বা এটা বলাটা নানা দিক থেকে জটিলতা তৈরি করে এই জন্য সে এই হারা স্বর্ণের আংটি ব্যবহার করে হারামে লিপ্ত হতে পারে সে আশঙ্কা থাকলে বিকল্প কোন পথ দেখা উচিত উপহার দেওয়ার জন্য মোহাম্মদ নাজির হোসেন লিখেছেন ফরজ গোসল করার পর কাপড় ধোয়ার সময় শরীরের কাপড়ের পানি পড়লে কি আবার গোসল করতে হবে ফরজ গোসল করার পর কাপড় ধোয়ার সময় যদি পানি ছিটে এসে কাপড় লাগে তার জন্য আলাদা গোসল করতে হবে না আহ যদি নাপাক কাপড় এবং নাপাক কাপড়ের নাপ অংশ এসে লাগে তাহলে শুধুমাত্র পায়ের অংশ ফেলে লিখ চলবে যদি ওখানে লাগে আর এমনিতে আপনার যে পানিটা লাগছে আহ ছিটা এসে সেই পানিটা কোনো নাপাক লেগে আছে এমন দেখা যাচ্ছে না তাহলে সেক্ষেত্রে ওই পানি লাগার কারণে আপনার ওই জায়গা নাপাক হবে না মোহাম্মদ রুবেল আপনি রেখেছেন অসুস্থতা থেকে সুস্থতার জন্য কি আমল করবো অসুস্থতা থেকে সুস্থতার জন্য আল্লাহ তার কাছে দোয়া করতে থাকবেন যথাযথ দোয়া আছে দূরত পড়বেন আল্লাহর প্রশংসা করবেন এবং স্বাভাবিকভাবে আল্লাহ তার কাছে দোয়া করতে থাকবেন ইনশাআল্লাহ বিদিনা এই দোয়াগুলো নিজের ভাষায় আপনি বলতে পারেন মনে মনে আল্লাহ কাছে নিবেদন করতে পারেন তবে দুধ ইস্তেফার দোয়া ইউনুস এই আমলগুলো করে করে আল্লাহ কাছে দোয়া করাটা দোয়া কবুলের ক্ষেত্রে অনেক বেশি সহায়ক ভূমিকা রাখে এরপরে রুহুল আহ লিখেছেন সুন্নত নামাজের তৃতীয় সুরা অন্য কোন সাথে অন্য কোন সূরা মিলাবেন কিনা মধ্যে একাধিক মত আছে বিষয়ে তবে আপনার চার রাকাত বিশিষ্ট যে সমস্ত সুন্দ নামাজ গুলো আছে সেগুলো অনেক ফোকা দুই রাখাত দুই করে পড়া উচিত চার একসাথে সাথে অনেক মতেই

ভাবে মনোযোগের জন্য প্রথমত নামাজের যথেষ্ট আগে থেকে অন্য সব বিষয় থেকে আপনি ফারেক হয়ে নামাজের জন্য ফ্রি হয়ে যান সকল ব্যস্ততা থেকে ফ্রি হয়ে মসজিদে আগে ভাগে চলে আসেন একটু বসেন অপেক্ষা করেন নামাজের জন্য এবং দ্বিতীয়ত হলো নামাজের যে দোয়া সুরা কেরাত গুলো পড়ছেন সেগুলো অর্থটা একটু বোঝার চেষ্টা করুন এবং সেগুলো মনে মনে চিন্তা করার চেষ্টা করুন তৃতীয়ত নামাজের যে রোকন আছে সেই রোকন গুলোকে যতটুকু সম্ভব একটু লম্বা সময় নিয়ে ধীরে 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 করার চেষ্টা করুন তাহলে ইনশাল্লাহ নামাজের ভিতরে মনোযোগ আসবে আল্লাহ চায়ন্ত মোহাম্মদ নাজিমুদ্দিন লিখেছেন হাত কেটে গেলে হাতের কাটা অংশ না ভিজিয়ে উজু করা যাবে কিনা হাতের কোথাও কেটে গেছে পায়ের কোথাও কেটে গেছে তাহলে যে জায়গা কেটে গেছে ওই জায়গাটা আপনি ব্যান্ডেজ দিয়ে রেখেছেন তাহলে অন্য অন্য জায়গা ধোবেন জাস্ট ব্যান্ডেজের উপর দিয়ে ভেজে হাত মুছে নেবেন তাতে হয়ে যাবে আর যদি ব্যান্ডেজ যাওয়া না থাকে খোলা থাকে তাহলে সেক্ষেত্রে ওখানে পানি লাগে যেতে অসুবিধা হবে অতএব তার বাইরের অন্য অন্য সব জায়গাগুলো ধোবেন জাস্ট ওই জায়গাটা আলতাভাবে আপনি রাখবেন এবং সম্ভব তার উপর দিয়ে ভিজা হাত বুলিয়ে নেবেন জাস্ট এতটুকু ভিজা হাতকে ঝেড়ে তারপর একটু যথেষ্ট হবে আবার আপনার যদি কষ্ট হয় এইভাবে একদম লাগায় লাগায় আপনাকে ডুলতে হবে এমনটা জরুরি না আমার হাজবেন্ড চায় আমি ছোট কালো টিপ দেই কপালে শুধু হাজবেন্ড সামনে কি টিপ ব্যবহার করা যাবে আপনি হাজবেন্ড সামনে সৌন্দর্যের জন্য অবশ্যই টিপ ব্যবহার করতে পারেন তিনি যদি ছোট কালো টিপ দিতে পারেন কোনো অসুবিধা নেই এটা দিতে পারেন